এখানে ফুলেশ্বরীতে বড় মাকে নিয়ে আসছে। যারা বয়স্করা সবাই মানে বড় মাকে দর্শন করতে যেতে পারে না, তাই এখানে বড় মার মানে মানে বড় মার বড় মাকে নিয়ে আসছে, বড় মার মূর্তি বানিয়েছে। আর এখানে প্যান্ডেলটা বড় মার সেটা বারো হাত। তো বড় মাকে এখন দর্শন করা যাচ্ছে না, কালকে যখন খুলবে তখন দেখানো যাবে। তোমরা অবশ্যই আসবে বড় মাকে দর্শন করার জন্য। তোমরা ওই দিক দিয়েও আসতে পারো, আসতে পারো। এই দেখো দীনবন্ধু মিত্র সরণি, এখানে বড় মা, এই যে বাষট্টিতম শ্যামা পুজো। ভিতরে ঢুকতে হবে এখানে আস্তে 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 আস্তে। দেখে এখানে দেখো কত ভিতরে, দেখি। দেখো এখানে বড় মা।
এই দেখো কত বড় শিব, এখনো ঢাকা, কত বড়, এখনো হয় নাই। শিবের মূর্তি। আর এই যে বড় মা সাপ, শিলিগুড়ির সেরা পুজো বাইশ হাত বড় মা। এখনো হয় নাই। এই দেখো জিটিএস ক্লাবের পুজো। এই দেখো লোকেশন হলো হসপিটাল থেকে বাঁদিক হয়ে ঢুকতে হবে। এই যে, আর মেডিমল থেকে এই যে দেখো ডান দিকে ঢুকতে হবে।
এই দেখো, গ্রাম্য পরিবেশ, এই ধান ক্ষেত, এই দেখো উপরে বানাচ্ছে ধান খেতে যে দেয়, হ্যাঁ যেগুলো আছে কাকতাড়ুয়া। দেখো সুন্দর কাজ চলছে, এখনো পুরো কাজ হয় নাই। এই দেখো, দেখার মতো ভেতরটা সুন্দর, খুব সুন্দর দেখো। হাত, ও চাবি আর হাত, চাবি, এই যে উপরে চাবি, প্রেম। ও দেখো, যেখানে মা বসবে সেই জায়গাটা। থিমটা কি গো? থিমটা কি? হ্যাঁ, কালচক্র। কালচক্র। দেখো তোমরা আসতে আসবা সবাই। থিমের নাম কালচক্র। এই দেখো থিমের নাম কালচক্র। এই যে ক্লাবের নাম জিটিএস ক্লাব। ক্লাবের থিমের নাম হলো কালচক্র। তো এখানে যে প্যান্ডেলটা বানিয়েছে, এই যে দেখো, ভেতরে গেলে মানে পুরোটা ভালো করে দেখা যায়, খুব সুন্দর। তো তোমরা যারা আস দূরের থেকে আসতে চাও শিলিগুড়িতে, জিটিএস ক্লাবের পুজো বরাবরই খুব সুন্দর আর ভালো হয়, মন মাতানো দারুণ হয়। তোমরা অবশ্য অবশ্যই আসতে পারো হসপিটালের পিছনে আর মেডিমলের সামনে। শিলিগুড়ি মেডিমল বললেই সবাই দেখিয়ে দেবে। সেই শেষ পুজো মণ্ডপগুলো ঘুরে নিলাম। আর মায়ের মন্দির মানে কালী মায়ের মন্দিরগুলো দেখো। রাজস্থানি পুতুল সব। হুম।